بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথমে আপনি এর সঙ্গে সাক্ষাৎ করুন। ইনি হলেন তুর্কি রাষ্ট্রপতি রজব তৈয়ব এরদোয়ান। বেশি নয়, যদি দুই তিন বছর পিছনে যাওয়া হয় তাহলে সম্পূর্ণ মুসলিম বিশ্বে বা মুসলিম বিশ্ব ছাড়াও যেখানে যেখানে মুসলমানরা বসবাস করেন তাদের সবার মধ্যে যদি মুসলিম বিশ্বে কোনো নেতার সবচেয়ে বেশি পপুলারিটি ছিল বা যদি কোনো নেতার সবচেয়ে বেশি পজিটিভ ইমেজ ছিল তা আর কারোর নয় বরং তুর্কির রাষ্ট্রপতি রজব তৈয়ব এরদোয়ানেরই ছিল। কিন্তু যখন গাজাতে যুদ্ধ শুরু হয় তখন মানুষজন এই দুনিয়াকে অন্য একটি দৃষ্টিতে দেখার সুযোগ পায়। মানুষ সবকিছুকে রিয়ালিস্টিকভাবে দেখতে শুরু করে আর তারপর সবকিছু বদলে যায়। কারণ ফিলিস্তিনের এই যুদ্ধের জন্য যে মুসলিম নেতার সবচেয়ে বেশি ইমেজ খারাপ হয়েছে তিনি আর অন্য কেউ নন, বরং তিনি তুর্কি রাষ্ট্রপতি রজব তৈয়ব এরদোয়ানই ছিলেন। গত এক দেড় বছরের মধ্যে যা কিছু হয়েছে তা তো হয়েছেই, কিন্তু এখন আরও একবার তুর্কির এই রাষ্ট্রপতি রজব তৈয়ব এরদোয়ানের Middle East এ একটি নতুন যে ঘটনার সঙ্গে নাম জড়িয়ে আছে তা সত্যিই আপনাকে অবাক করে রেখে দেবে। আর সেই ঘটনাটি হলো সিরিয়াতে নতুন করে সিভিল ওয়ারের শুরু হওয়া, সিরিয়ার জমিন আবারও রক্তে ভিজে যাওয়া, সেখানকার সাধারণ জনগণের নির্দয়ভাবে মৃত্যু শুরু হয়ে যাওয়া। এমনিতে তো অনুমান করছি যে আপনাদের মধ্য থেকে বেশিরভাগ মানুষ Syria রিলেটেড খবর দেখেছেন, ফটো দেখেছেন, ভিডিও দেখেছেন, কিন্তু তবুও বুঝতে পারছেন না যে হঠাৎ করে সিরিয়াতে এসব কি হচ্ছে। আর যারা কিছুটা আন্দাজ করতেও পারছেন তারা এই বিষয়টি নিয়ে কনফিউজড হয়ে থাকবেন যে সিরিয়াতে কে সঠিক আর কে ভুল। এই জন্য আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে যেইভাবে ইসরায়েল, লেবানন আর হিজবুল্লাহর মধ্যে সিজফায়ার হয়েছে, ঠিক সেইভাবে কয়েক ঘন্টার ভিতরেই সিরিয়ার মধ্যে কি এমন তুলকালাম শুরু হয়ে গিয়েছে, আর এই সম্পূর্ণ ঘটনাতে তুর্কি ও ইসরায়েলের কি কানেকশন রয়েছে, এই সব কিছুকে জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন ইতিহাস সম্পর্কিত খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য। সর্বপ্রথম আমরা জানবো যে সিরিয়ার এই বিষয়টি সম্ভবত আমাদের সময়ের সবচেয়ে বিতর্কিত এবং সবচেয়ে জটিল বিষয়, কিন্তু সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে, যে কারেন্ট সিচুয়েশন রয়েছে, সেটিকে সঠিকভাবে বোঝার জন্য আমাদেরকে পিছনের কিছুটা প্রধান প্রধান জিনিসের দিকে তাকাতে হবে। এই জন্য সেই জিনিসগুলো এখানে সামান্য সামান্য মেনশনও করে দিচ্ছি। Syria একটি এমন দেশ যেখানে গত বাহান্ন থেকে তিপ্পান্ন বছর ধরে শুধুমাত্র একটি ফ্যামিলির ওই রাজত্ব চলছে, বরং একটি ফ্যামিলি নয়, বলা যায় যে শুধু দুজন লোকের ওই রাজত্ব চলছে। একজন হলো bashar al assad আর দ্বিতীয় হলো তার বাবা হাফিজ আল আসাদ। হাফিজ আল আসাদ উনিশশো একাত্তর সালে সিরিয়ার ক্ষমতা হাতে তুলে নেন। এরপর তার মৃত্যু অর্থাৎ দুই হাজার সাল পর্যন্ত তিনি এই গদিতেই বসেছিলেন। এরপর তার ছেলে অর্থাৎ bashar al assad শাসন ক্ষমতা হাতে তুলে নেন আর এখন পর্যন্ত অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি সিরিয়ার শাসক আছেন। এখন যখন এই দুজন লোকের শাসন ছিল এটি ডিক্টেটরশিপ মানে স্বৈরাচারী, সেটিও আবার জালিম প্রকৃতির স্বৈরাচার, যেখানে বিভিন্ন মাজাহাব যেমন শিয়া, সুন্নি, এছাড়াও বিভিন্ন জাতি ও বিভিন্ন জিনিসের কারণে জনগণের প্রতি বৈষম্য ও নির্যাতন করা হতো। তাই এই জন্য এখানকার লোক এই শাসন নিয়ে কখনো হয়তো খুশি ছিলেন না। ফলে দুই হাজার এগারো সালে যখন আরব স্প্রিং আসে আর মুসলিম বিশ্বের অনেক দেশের সরকার উৎখাত হয়, তাই এখানকার মানুষও সুযোগের সদ্ব্যবহার করে আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে দেয়। কিন্তু bashar al assad এই সমস্ত প্রোটেস্টের জবাব দেয় আর্মির ট্যাঙ্ক দিয়ে। মানে নিজ দেশের নিরস্ত্র মানুষ যারা শুধু প্রতিবাদই করছিল তাদের বিরুদ্ধে নিজস্ব আর্মি মোতায়েন করে অটোমেটিক অস্ত্রের ব্যবহার করতে শুরু করে। নিজেদের দেশে নিরস্ত্র লোকেদের এইভাবে মরতে দেখে এখন সিরিয়ান আর্মিদের মধ্যেকারও একটি গ্রুপ বিদ্রোহ শুরু করে দেয় আর তারা বাশার আল আসাদের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ে। তারা নিজেদের নাম রাখেন Syrian Free Army. America, Britain এবং ইউএস এর মতো যত দেশ আছে যারা আগে থেকে আসাদের উপর খুশি ছিল না, তারা তো শুধু সুযোগই খুঁজছিল। তাই তারা যখন এমন অবস্থা দেখতে পেল তখন সঙ্গে সঙ্গে যে বিদ্রোহী আর্মি ছিল, মানে যারা বাশার আল আসাদের বিরুদ্ধে ছিল, তাদেরকে অস্ত্র ও টাকা পয়সা দিয়ে সাহায্য করা শুরু করে দেয়। মানে সিরিয়ার ভিতরে মানুষ তার অধিকার পেতে যে যুদ্ধ শুরু করেছিল তা বহিরাগত শক্তিগুলো হাইজ্যাক করে নেয়। Middle East এর মধ্যে ওয়েস্টার্ন দেশগুলোর এমন জড়িয়ে পড়া দেখে বাশার আল আসাদের বন্ধু ময়দানে চলে আসে। আর তাদের মধ্যে সর্বপ্রথমে ছিল ইরান, যারা টাকা ও অস্ত্র দিয়ে সাহায্য তো করেছেই, সেই সঙ্গে নিজেদের যে প্রক্সি গ্রুপ ছিল মানে হিজবুল্লাহর ফাইটারদেরকেও মাঠে নামিয়ে দেয়। এরপর আবার রাশিয়ারও এন্ট্রি হয়ে যায়, যার কারণে পুরো যুদ্ধটাই উল্টে যায়। কারণ দু হাজার এগারো সালে শুরু হওয়া সিরিয়ান সিভিল ওয়ার যে এখনও শেষ হয়নি, এই পুরো যুদ্ধে সেই বাশার আল আসাদের সরকার শুধু সুরক্ষিত থাকে না, বরং সিরিয়ার বেশিরভাগ এলাকা নিজের কন্ট্রোলে রাখতেও সফল হয়। আর এর কারণ হলো শুধু আর শুধুমাত্র ইরান ও রাশিয়ার পুরোপুরি সাপোর্ট। কিন্তু সিরিয়ার মধ্যে যখন এই সবকিছু চলছিল তখন কিন্তু Syria সম্পূর্ণভাবে রক্তে ভেজা ছিল। এই সমস্ত বড় বড় শক্তিগুলোর জন্য Syria একটি যুদ্ধক্ষেত্র হয়ে গিয়েছিল। তো ওই সময়ে আরেকটি নতুন শক্তি আবির্ভূত হওয়ার সুযোগ পায়, আর ওই শক্তির নাম ছিল আইএসআইএস। এমনিতে তো যে আইএসআইএস আছে তাকে ভিতরে ভিতরে কে সমর্থন করে আর পুরো Middle East এ এরা কোন এক শক্তির উপর আক্রমণ করে না, এই রিলেটেড অনেক থিওরি মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে ঘুরতে থাকে, যার উপরে কখনো না কখনো আপনাদের নজর পড়ে থাকবে। আর এখানে আরও একটি গ্রুপের নাম মেনশন করা জরুরি, যার নাম হলো এসডিএফ। এটি কুর্দিদের একটি গ্রুপ ছিল যা তারা আইএসআইএস এর সঙ্গে মোকাবিলা করার জন্য তৈরি করেছিল। এবার যেহেতু এটা কুর্দিদের গ্রুপ ছিল, তা স্পষ্টতই এদের সবচেয়ে বড় দুশ্মন ছিল তুর্কি, অথবা বলতে পারি যে তুর্কির জন্য সিরিয়ার মধ্যে এই গ্রুপ সবচেয়ে বড় শত্রু ছিল। তুর্কি এদেরকে সন্ত্রাসবাদী গ্রুপ বলে থাকে, আর বিভিন্ন সময়ে তারা এদের উপরে এয়ার স্ট্রাইকসও করতে থাকে। এত কিছু শোনার পর যখন আপনারা ভালোভাবে আন্দাজ করতে পারছেন যে কত বেশি অভ্যন্তরীণ ও বাহ্যিক শক্তি এই যুদ্ধে ইনভলভ ছিল, আর যখন এই সকল পার্টিগুলো একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এত বছর ধরে একে অপরের উপর অ্যাটাক করেছে, তাহলে সিরিয়ার এমন অবস্থা কেনই বা হবে না? কেনই বা লক্ষ লক্ষ মানুষ মারা যাবে না? কেন সেখানকার সুন্দর ও ঐতিহাসিক শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হবে না? এবার এই সবকিছু মিলিয়ে যদি এই বিষয়ে কথা বলি যে এই সকল পার্টিগুলোর মধ্যে কার কাছে কতটুকু সিরিয়ার এলাকা রয়েছে, তাহলে সবচেয়ে বেশি বাশার আল আসাদের আর্মির কাছে রয়েছে প্রায় একষট্টি শতাংশ, যেখানে কুর্দিদের এসডিএফ এর কাছে আছে পঁচিশ শতাংশ, আর সেখানে বাকি এগারো শতাংশের কাছাকাছি সিরিয়ার এলাকার ওই সমস্ত বিদ্রোহী গ্রুপগুলোর কাছে রয়েছে, যাদের মধ্যে সিরিয়ান ফ্রি আর্মি বা এসটিএস এর মতো গ্রুপ আছে। এবার সর্বশেষে প্রশ্ন উঠে আসছে বর্তমান সময়ের, মানে শেষ পর্যন্ত এখন কি চলছে। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে যেমন ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে একটি সিজফায়ার বা যুদ্ধবিরতি হলো, তো তার কিছু ঘন্টা পরই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই খবর আসতে শুরু করে যে সিরিয়ার ভিতরে কিছু না কিছু গড়বড় হচ্ছে। তারপর ধীরে ধীরে যখন ছবি পরিষ্কার হতে লাগলো আর সমস্ত খবর প্রকাশ্যে আসতে থাকলো, তখন জানতে পারা গেল যে সিরিয়ার সেই সিভিল ওয়ার, যেটি অফিসিয়ালিভাবে শেষ তো হয়নি, কিন্তু কিছু সময় ধরে সেটি ঠান্ডা হয়ে গিয়েছিল, সেই সিভিল ওয়ার হঠাৎ করে আবারও শুরু হয়ে গিয়েছে। কেননা এসটিএস নামের সেই গ্রুপ যার উল্লেখ আমরা প্রথমে করেছি আর যার সম্বন্ধে এটি দাবি করা হচ্ছে যে তাদেরকে তুর্কি এবং আমেরিকা সাপোর্ট করছে, তো এরাই হঠাৎ করে বাশার আল আসাদের যে আর্মি ছিল এবং তাদের যে ঠিকানা ছিল তাদের উপর অ্যাটাক করতে শুরু করে। আর এই অ্যাটাক সিরিয়ার যে একটি বিখ্যাত শহর অ্যালেপ্পো তার আশেপাশের অঞ্চলগুলোতে করা হয়েছিল। আর এই ঠিকানা শুধুমাত্র সিরিয়ান আর্মিদেরই নয়, বরং হিজবুল্লাহ এবং ইরানের আইআরজিসিরও ছিল। আর এই আক্রমণে মোটামুটি দুইশোর থেকে বেশি যোদ্ধার মৃত্যু হয়েছে, আর যেখানে মনে করা হচ্ছে যে এর মধ্যে আইআরজিসির একটি কমান্ডো যুক্ত আছে। এবার যেহেতু এই ঘটনার সূচনা সাতাশে নভেম্বর হয়েছিল, এখন আবার কয়েকদিন পেরিয়েও গিয়েছে আর পরিস্থিতিও আগের থেকে অনেক খারাপ হয়ে গিয়েছে। সঙ্গে এসটিএস নিজেও এটি দাবি করছে যে পঞ্চাশের থেকে বেশি অঞ্চল তাদের কবজাতে নিয়ে নিয়েছে, আর যার মধ্যে বেশিরভাগ গ্রাম যুক্ত আছে। আবার সেখানে কিছু কসবা অর্থাৎ শহরও যুক্ত আছে। আর বিশেষভাবে অ্যালেপ্পো শহরের সম্বন্ধে এটি দাবি করা হচ্ছে যে এই শহরের অনেক বড় অঞ্চলে এসটিএস কন্ট্রোলও করে নিয়েছে, আর তারপর সেখানে অনেকগুলো স্ট্র্যাটেজিক লোকেশন সেগুলোকেও নিজেদের কন্ট্রোলে করে নিয়েছে। এর সঙ্গে সঙ্গে কিছু এমন হাইওয়েকেও নিজেদের অধীনে করে নিয়েছে অথবা ব্লক করে দিয়েছে যেগুলো সাপ্লাই লাইনের জন্য ব্যবহার করা হতো। তো এসটিএস এবং তার সঙ্গে জুড়ে থাকা আরও বিভিন্ন গ্রুপের এই সমস্ত দাবিগুলো কতটা সত্যতা এটি তো বলা যাবে না, কিন্তু এই সত্যতা যে বাশার আল আসাদকে অনেক বড় ধাক্কা লেগেছে আর প্রথমের দিকে এই সমস্ত গ্রুপগুলো বাশার আল আসাদের আর্মির মোকাবেলাতে এগিয়ে আছে, এটি অস্বীকার করা যাবে না। এবার দূর থেকে মানে এখানে বসে বসে সেই কন্ডিশনকে যাচাই করা মানে কে সঠিক আর কে ভুল, এটি একটি কঠিন কাজ হয়ে যাবে। কেননা প্রকাশ্য এটি যে যেমন আপনাদেরকে জানিয়েছিলাম এই যুদ্ধ সিরিয়ান সাধারণ মানুষেরাও নিজেদের অধিকার নিজেদের আইনকে গ্রহণ করতে শুরু করেছিল, কিন্তু দুই পার্টিকে ধীরে ধীরে বাইরেকার বড় বড় শক্তিরা সাহায্য করতে লাগে, মানে এর মধ্যে বড় শক্তি প্রবেশ করে সম্পূর্ণ জিনিসটাকে হাইজেক করে নেয়। তো এই জন্য যদি সিরিয়ার এই সম্পূর্ণ ঘটনাকে একটি গভীর দৃষ্টিতে দেখা যায় তাহলে বোঝা যাবে যে এর মধ্যে আমেরিকাও আছে, রাশিয়াও আছে, চায়নাও আছে, তুর্কিও আছে, এমনকি ইরানও আছে, আইএস আইএসও আছে, হিজবুল্লাহ আছে, এমনকি ইসরায়েলও জড়িয়ে আছে। আর যেমন আমরা প্রথমে জানিয়েছি যে ইতিহাস এটি বলে যে বাশার আল আসাদের হাতও তার নিজের দেশের লোকেদের রক্তে রাঙা হয়ে আছে, তো সেই জন্য হোক না হোক বাশার আল আসাদের পরিচয় একজন জালিম ডিকটেটর হিসেবে। এবার বাশার আল আসাদকে পছন্দ করা অথবা না করা মানে এটিও দাঁড়ায় না যে সিরিয়ার ভিতরে এমন কোনো অপারেশন অথবা এমন কোনো যুদ্ধকে সাপোর্ট করে দেওয়া হবে যা সাধারণভাবে বিদেশি শক্তির সাহায্যে আর বিশেষ করে পশ্চিমা শক্তির সাহায্যে চলতে থাকবে, যাতে করে সেখানকার শাসকের গদি পরিবর্তন করা যায়, আর যার পর তারপর সেখানে নিজের মন মতো কোনো শাসককে বসানো যাবে। এই জন্য সিরিয়ার এই সিভিল ওয়ারে আপনি যেদিকে সমর্থন করেন না কেন, আপনার ওপিনিয়ন যাই হোক না কেন, সেখানে আপনাকে একটি কথা মানতেই হবে যে এই যে সাতাশে নভেম্বর থেকে হঠাৎ করে যুদ্ধ শুরু হয়েছে, যেই পরিস্থিতিতে শুরু হয়েছে, এর উপর প্রশ্ন তো উঠছেই, সন্দেহ তো হবেই। কেননা যেমনই ইসরায়েল আর হিজবুল্লাহর মধ্যে সিজফায়ার হয়েছে, তো তার কিছু ঘন্টা পরেই এত দ্রুত গতিতে বড় হামলা হতে লাগে যেন মনে করুন কোনো লম্বা সময় ধরে এই সব কিছু তৈরি করাই ছিল, শুধুমাত্র কোনো বড় শক্তির পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষা করা হচ্ছিল। সন্দেহ এই জন্য উঠে আসছে কেননা এর এক দুই দিন প্রথমে বেঞ্জামিন নেতানিয়াহুর পক্ষ থেকে সিরিয়ার শাসককে ধমকি দেওয়া হয়েছিল যে হিজবুল্লাহ এবং ইরানের মধ্যে সে যে ব্রিজের কাজ করছে, মানে হাতিয়ার বা অস্ত্র সাপ্লাই করছে, সে যেন এই সমস্ত কাজ থেকে বিরত থেকে যায়। কিন্তু প্রকাশ্য কথা এটাই যে বাশার আল আসাদের গদি হিজবুল্লাহ এবং ইরানের সাহায্যেই টিকে আছে, তো সেই জন্য bashar al assad এই কাজ থেকে কিভাবে পিছু হটতে পারে। এবার যদি আমাদের কথাকে কনক্লুড করি, তাহলে এক্সপার্টরা এটি মনে করছেন যে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যেই সিজফায়ার হয়েছে, এখানে ইসরায়েল জানে যে হিজবুল্লাহ এই সময় খুবই দ্রুত গতিতে নিজেকে মজবুত বানানোর জন্য উঠে পড়ে চেষ্টা করবে, অথবা তাদের যে শক্তি বিক্ষিপ্ত হয়ে গিয়েছে লিডারশিপ শেষ হওয়ার কারণে, তো তারা এই সময়ে সেই সমস্ত জিনিসকে ম্যানেজ করার চেষ্টা করবে। আর প্রকাশ্য কথা এটি যে এখানে সবচেয়ে বেশি যে সাহায্য করবে তা সিরিয়ায়, কেননা Syria হিজবুল্লাহ এবং ইরান দুজনের মধ্যে ব্রিজের কাজ করছে। হিজবুল্লাহর কাছে যত হাতিয়ার আসে সেগুলো সিরিয়ার মাধ্যমে আসে, তো এই জন্য আমেরিকা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সিজফায়ার তো করিয়ে দিয়েছে, কিন্তু হতে পারে তার প্রথমে সিরিয়ার ভিতরে একটি নতুন অপারেশনের প্ল্যানিংও করে নিয়েছিল, যাতে করে কোনো রকমে হিজবুল্লাহর যে সাপ্লাই লাইন আছে সেটিকে যেন ডিস্ট্রয় করা যায়। আর এই কাজের জন্য আমেরিকা তুর্কির দিকে ফিরে দেখছে, মানে বলতে পারেন যে এই কাজের জন্য তুর্কিকে রাজি করানোর বা কোনো রকম প্রেশার সৃষ্টি করছে। সে যাই হোক, তুর্কিকে রাজি করানোর পরই এই অপারেশন শুরু করা হয়। এর সঙ্গে একটি ফ্যাক্ট এটিও বলা হচ্ছে যে হতেও পারে আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা শক্তিরাও তুর্কিকে অথবা অন্যান্য গ্রুপকে এই কথা অনুভব করা ছিল যে এটি একটি বড় সুযোগ সিরিয়ান আর্মির উপর হামলা করে বাশার আল আসাদের শাসনকে সমাপ্ত করার, কেননা বর্তমান সময়ে হিজবুল্লাহ অনেক দুর্বল হয়ে পড়েছে, তাকে সামলাতে অনেক সময় লাগবে। আবার ইরান ও ইসরায়েলের সঙ্গে খুবই খারাপভাবে জড়িয়ে আছে। আবার আরও একটি বড় শক্তি রাশিয়া, মানে সেও ইউক্রেন যুদ্ধের সঙ্গে জড়িয়ে আছে। তো এই সময় যদি কোনো অপারেশন করা হয় তাহলে খুব সহজে অনেকটা বড় অঞ্চল বিজয় করতে পারা যাবে। আর এমনই প্ল্যানিং নিয়ে এই অপারেশন শুরু করা হয়। আর হতে পারে প্রথমের কিছুদিন তাদের এই ধারণা, তাদের এই পরিকল্পনা একেবারে সঠিকভাবে কাজও করে চলেছে। এবার যেহেতু রাশিয়া ভয়ানক বোমাবর্ষণ করতে শুরু করেছে, রাশিয়া এই জিনিসটিকে কঠিনভাবে দেখতে শুরু করেছে, যেই জন্য এরপর কি হবে সেটি সময়ে বলে দেবে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।